এই যে বন্ধুরা, আজকে আপনাদের জন্য একেবারে সাদামাটা রান্না করব। যার দেখতে ভালো লাগে দেখবেন, আর ভালো না লাগলেও একটুখানি দেখে একটা সুন্দর কমেন্ট করবেন, কেমন? মাঝে মাঝে তো নিজেকে সময় দিতে হয় আর নিজের মনের কথাও শুনতে হয়। তাই চলুন আজকে আমি আমার মনের কথা শুনি। Hi hello everyone, welcome back to my page life vlog with আফসানাতে সবাইকে welcome জানাচ্ছি। প্রতিদিনে একই টাইপের রান্নাবান্না সবসময় করছি। হাজব্যান্ডের কথা, বাচ্চাদের কথা মাথায় তো থাকতেই হবে, কারণ আমি ছাড়া তাদের পেটে খাবারটা কে রান্না করে দিবে শুনি। তো তাদের রান্নাগুলো প্রতিদিনই করছি, তবে আজকে কেন জানি মনে হচ্ছে আর ভালো লাগছে না, একটু নিজের মতো করে আজকে রান্নাটা করতে পারি, যে রান্নাটা দিয়ে আমি একটু খেতে পারবো, আর সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করি। আসলে সত্যি কথা হচ্ছে যে মাছ মাংস কোনো কিছুই ভালো লাগছে না, একই টাইপের খাবার খেতেও ভালো লাগে না। বাইরে থেকে খাবার আনতে চাইলেও সে খাবারও আমি খুব তৃপ্তি করে খেতে পারি না। তার মানে তাহলে আর কি, তাহলে তো নিজের রান্নাটা নিজেই করতে হবে। সেই ভেবে ভাবলাম যে এমন একটা রান্না করি যে রান্নাটা আসলে নিজে খেতে পারবো আর হচ্ছে বাসার সবাইও খাবে। তো আমি তো প্রায়ই এটা করি, বাট ভিডিও ধরাই হয় না। আজকে ভাবলাম আপনাদের সাথে ভিডিও একটু ধরে ফেলি। তো এখানে দেখছেন আমি অনেকগুলো রসুন দিয়েছি, তারপর শুকনা মরিচ দিয়েছি। আর এই রান্নাটাতে বা ভর্তাটাতে অবশ্যই শুকনা মরিচ এবং বেশ রসুন দিতে হবে। এরপরে আমি পেঁয়াজও দিয়ে দিলাম, দিয়ে কি দিলাম বলেন তো, এখানে আমি বাদাম দিয়ে দিলাম। এই বাদামগুলো আমি অনলাইন একটা পেজ থেকে কিনেছি। ওই যে বললাম মাঝে মাঝে একই টাইপের খাবার আমার একেবারে ভালো লাগে না, তাই যখনই মনে হয় একটু অন্য কিছু খাবো তখন আমি এই টাইপের ভর্তা বা একটু অন্যরকম রান্নাগুলো করি। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আপনারা কে কীভাবে এই ভর্তাটা করেন অবশ্যই জানাবেন। আমি তো সবগুলোকে ভালো করে টেলে নিলাম, জালটা একদম কম রেখে। এরপর আমি বাদামটাও দিয়ে দিয়েছি। কড়াই কিন্তু আমি লবণও দিয়েছি, কারণ বাদামটা যখন ভাজবো তখন যদি লবণটা দিই তাহলে লবণটাও ঠিকঠাক মতো থাকবে। এরপর আমি ঠান্ডা করে নিলাম। আর বাটা বাটির ঝামেলা থেকে মুক্তি পেতে আমি আর পাটা পুতা বের না করে ব্লেন্ডারে বের করে নিলাম। আমার এই ব্লেন্ডারটাতে খুব চটজলদি কোনো রকম ভর্তা হয়ে যায়, তাই আলাদা করে আর বাটাবাটির ঝামেলা আমি করি না। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে চটজলদি কেমন আমার ভর্তাটাও হয়ে গেল। আমি এখানে কাঁচা সরিষার তেল ইউজ করি, আমার কাছে কাঁচা সরিষার তেলের স্মেলটা ভালো লাগে।
এটা বানিয়ে রাখলে বেশ দু একদিন খাওয়াই যায়। তো দেখতে যেমন মজা হয়েছিল, খেতেও কিন্তু তেমনই মজা হয়েছে। অনেক তৃপ্তি করে খেয়েছি। আপনাদের।